যাও, যাও, ইব্রাহিম খলিলের কাছে চলে যাও। মানুষগুলি ইব্রাহিম পয়গম্বরের কাছে যাবে। হে মুসলমান ইমানদার, সুপারিশের জন্য আবেদন করবে। ইব্রাহিম পয়গম্বর বলবে, না, না, আমি পারবো না, পারবো না। আজকে হাশরের ময়দানে আল্লাহ তাআলার সাথে কথা বলার সাহস আমার নাই। সুবহান। তোমরা চলে যাও হযরতে মুসা পয়গম্বরের কাছে। সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা আমার, মানুষগুলি হযরতে মুসা পয়গম্বরের কাছে চলে যাবে। ইব্রাহিম পয়গম্বর বলে, যাও মুসা পয়গম্বরের কাছে যাও, তিনি হলেন কালিমুল্লাহ। আল্লাহু আকবার। মুসা পয়গম্বরের কাছে যাও। মানুষগুলি মুসা পয়গম্বরের কাছে দৌড়ে চলে যাবে। ওগো মুসা পয়গম্বর, আমাদের জন্য সুপারিশ করুন। মুসা পয়গম্বর বলবে, না, না, আজকে হাশরের ময়দানে আল্লাহ তাআলার সাথে কথা বলার সাহস আমার নাই, তোমরা চলে যাও হযরত ঈসা পয়গম্বরের কাছে। সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা আমার, সমস্ত নবীগুলি নফসি নফসি বলতে থাকবে, ইয়া নফসি নফসি বলতে থাকবে। হযরতে মুসা পয়গম্বর বলবেন, আল্লাহ আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও, আমার উম্মতকে নয়, আমাকে বাঁচাও। ঈসা পয়গম্বর বলবে, আল্লাহ আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও, আমার উম্মতকে নয়, আমাকে বাঁচাও আগে। সুবহানাল্লাহ। হে মুসলমান ইমানদার, মানুষগুলি হযরতে ঈসা পয়গম্বরের কাছে চলে যাবে। ঈসা পয়গম্বর বলবে যে, না, আমি পারবো না, তোমরা চলে যাও আখির জামানার পয়গম্বর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে। সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা আমার, সব নবী নফসি নফসি বলবে হাশর দিন, ইয়া উম্মতি বলবে কেবল নবী আল আমিন।